হ্যালো বন্ধুরা, তো আজকে আপনাদের দেখাবো যে cubase thirteen সম্পূর্ণ ফ্রিতে বিনা খরচে কিভাবে ব্যবহার করবেন। তো আমি কিউবেসে কি কি ফিচার আছে সেগুলো দেখানোর জন্য কিউবেসটা ওপেন করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে অনলাইন থেকে বিভিন্ন টিউটোরিয়াল আপনি এখান থেকে দেখতে পারবেন, সাথে সাথে আপনি শিখতে পারবেন। এখানে বিভিন্ন অপশান আছে, ডাইরেক্টলি আপনারা ব্রাউজার ওপেন করে আপনার এখান থেকে কি কি ফিচার আছে সব কিছুই এখান থেকে আপনারা দেখতে পারবেন এবং টিউটোরিয়ালগুলো দেখেও আপনি সব কিছু শিখতে পারবেন। তো এখানেই আপনারা দেখেন বিভিন্ন অপশান, এখানে রেকর্ডিং, তারপরে হচ্ছে বিভিন্ন সেকশন আছে, এসব মাস্টারিং, তারপরে হচ্ছে আমরা এখান থেকে একটা নিউ প্রজেক্ট আমরা ওপেন করে দেখি। তো এখান থেকে আপনার প্রজেক্টের যে কোনো নাম দেবেন, যে কোনো নাম দেওয়ার পরে আপনি এখান থেকে সিম্পলি ওপেন করতে পারবেন। তো আমি একটা নাম দিয়ে এখানে ক্রিয়েট এমটিতে মানে ক্লিক করলাম, মানে ওপেন করলাম। এবার এখানে দেখতে পাচ্ছেন একদম ইন্টারফেস, এখানে একটা নতুন ট্র্যাক নেব, দেখব আসলেই যে ঠিকঠাকভাবে কাজ করছে কিনা। তো এখানে ট্র্যাকের নাম দিতে পারেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যে সব কিছুই করতে পারছি। তো আমরা এখান থেকে একটা রেকর্ডিং করে আমরা দেখতে পারি যে আসলে কাজ করছে কিনা। তো রেকর্ডিং হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন না। তো এখান থেকে যদি চালাই রেকর্ডিংটা,
Hello check, hello hello testing, hello বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন তো? বন্ধুরা, আমি এখন রেকর্ড করছি আপনাদের দেখানোর জন্য।
আপনারা শুনতে পাচ্ছেন কিনা জানি না, বাট আমি শুনতে পাচ্ছি ক্লিয়ারলি। তো এক কাজ করি, এখান থেকে একটা ডাইরেক্ট একটা গান ইনপুট করি। সব থেকে মানে এই কিউবেসে তৈরি করা একটা গান, সেটা এখান থেকে ইনপুট করা হচ্ছে। মানে এই গানটা রিসেন্টলি মানে আমার একটা দাদা বার করেছে আর কি, মানে কিউবেস দিয়েই তৈরি করেছে। তো এখান থেকে এনে এখানে ছেড়ে দিলাম, গানটা ইনপুট হচ্ছে।
ভালোবাসতে শিখিনি, ভালোবাসা কাকে বলে জানি না, কারণের থেকে পেয়েছি শুধুই চলো না, চলো না, চলো না। এখনো আমরা এ হে ভালোবাসতে শিখিনি, ভালোবাসা কাকে বলে জানি না, পাবে না। এখনো আমরা।
শান্তি পাবে না, শান্তি পাবে না। চারটে শব্দ নিয়ে ভালোবাসা, যেটা শুধুই কথার কথা, যতই চেষ্টা করো ভালোবাসা।
তো এক্সপোর্টে ক্লিক করলাম, তো এটা এমপি থ্রিতে এক্সপোর্ট হচ্ছে দেখেন। তো এক্সপোর্ট হতে হতে চলুন আমরা দেখে আসি যে আসলেই এই কিউবেস থার্টিনটা আমরা কোথার থেকে কিনবো, cubase pro thirteen যেটা আছে আমরা কোথা থেকে এটা কিনতে পারবো। তার জন্য আপনাকে চলে যেতে হবে স্টেনবার্গের ওয়েবসাইটে। তো এক্সপোর্ট হচ্ছে তো হোক, আমরা গুগল ক্রোমে চলে আসলাম। তো এখানে লিখব stainbarg বা cubase 13, আপনারা লিখতে পারেন, গুগলে লিখলেই চলে আসবে। এবার এই যে ফার্স্ট যে ওপরে এটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এদের ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন কিউবেসের থার্টিনের বিভিন্ন রকম যে যা কিছু আছে সব এখানে ডিটেলস দেওয়া আছে। cubase 13 কি কি ব্যবহার করতে পারবেন, কি কি ফিচার পাবেন, এখানে সব কিছু বিস্তারিত সব ভিডিও টিউটোরিয়াল আকারে দেখাচ্ছে এবং আপনি এখান থেকে অনেক কিছু শিখতেও পারবেন। তো তো বন্ধুরা এখান থেকে দেখেন একটা ইকুয়ালাইজার আছে, তারপরে এখান থেকে বিভিন্ন রকম যেসব নতুন নতুন ফিচার বার করেছে সেখানকার মানে সব কিছু ডিটেলস এর মধ্যে আছে। তো আমরা দেখব যে এটার প্রাইস কত রাখা হয়েছে। তো আপনারা ওয়েবসাইটে ঢুকে দেখতে পারেন এবং যারা ইনস্টল করতে পারবেন না তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং কোনো হেল্প লাগলে আমরা অবশ্যই আপনাদের সাহায্য করব। তো এখানে দেখেন দামটা কত কত দেওয়া আছে। এখানে দেখতে পাচ্ছেন cubase pro thirteen, আর এখানে বিভিন্ন ফিচার আছে বিভিন্ন, তো এক একটা এডিশনের এক একটা এক এক রকম দাম আছে, ঠিক আছে। তো আপনারা এখান থেকে ডাইরেক্ট শপ নাওতে করে আপনার ক্রেডিট কার্ড বা ডেবিট কার্ড থাকলে আপনি সরাসরি এখান থেকে বাই করতে পারবেন। তো আমরা একটা অর্ডার করে দেখব যে আসলেই পারচেস করা যায় যাচ্ছে কিনা। তো এখানে একটা অর্ডার করব। দেখেন আমার টোটাল চার হাজার ছশো সাতাশ টাকা। তো এখানে আপনারা সমস্ত কিছু ফিল করে দেবেন, ফিল আপ করে প্লেস অর্ডারে করলে আপনার প্রোডাক্টটা আপনি ইমেলের মাধ্যমে সব কিছু পেয়ে যাবেন।